এবার ছোট্ট অস্মিকার জন্য লক্ষীর ভান্ডার। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই দৃশ্য চোখে পড়ল এবার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর বিডিও অফিসের নিকট ফ্লাইওভারের নিচে। এই দিন লক্ষীর ভান্ডার হাতে ছোট্ট অস্মিকার জন্য অনুদান তুলতে পথে নেমেছে হবিবপুরের আজাদ হিন্দ ক্লাবের আমরা সবাই কমিটি। টোটো মাইক নিয়ে পথ চলতি মানুষের উদ্দেশ্যে অনুদানের বার্তা দিচ্ছেন তারা।
এই বিষয়ের দাম 16 কোটি টাকা। সেই 16 কোটি টাকা একটি পরিবারের
আর সমাজের মানবিকতা যে এখনো জীবিত, সেটাও ভালোভাবে বোঝা গেল সাধারণ পথ চলতি মানুষের ব্যবহারে। অনেকেই এগিয়ে আসছেন আর নিজের সামর্থ্য মতো অনুদান দিয়ে সাহায্য করছে তাদের, যাতে এই কর্মসূচির মাধ্যমে তারা সঞ্চয়ের সম্পূর্ণ অর্থটুকু তুলে দিতে পারে ছোট্ট অস্মিকার বাবা মায়ের হাতে। আসুন, পথ চলতি মানুষ ও আমরা সবাই কমিটির সদস্যরা কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
সবাই পক্ষ থেকে আমরা যে রানাঘাটে যে আসমিকা যে মেয়ে ছোট বাচ্চাটি, তাদের কাছে দাঁড়াতে এবং যত আমাদের বন্ধু বান্ধব, আমাদের যত হবিবপুরের বাসিন্দারা রয়েছে তাদেরকে বলছি এই বাচ্চার মেয়ের পাশে দাঁড়াতে, তাকে বিন্দু মাত্র সামর্থ্য দিয়ে যেইটুকু অর্থের মাধ্যমে সহযোগিতা করে সেই মুখে হাসি ফোটানোর সেই আমরা চেষ্টা চালাচ্ছি। আগামী দিনেও আমরা এরকম করি, আমরা সবাই কিছুদিন আগেও আমরা এরকম কাজ করেছি আর করতে থাকবো, এটাই আমরা বলতে চাই আমরা সবাই পক্ষ থেকে।
আচ্ছা, মানুষের কেমন সাহায্য কেমন পাচ্ছেন?
খুব সুন্দর, আমাদের হবিবপুর খুবই ভালো মানুষরা, যে যখন থেকে এসেছি খুব ভালো রেসপন্স পাচ্ছি। মানে এখানকার যে ছোট বাচ্চা থেকে নিয়ে বড়রা মানে নিজের মতো এসে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়াচ্ছে। আমাদের এই দুটো ভান্ডার দেখে নিন, আপনাদের কাছে আমরা রেখেছি। আগামী দিনে যেরকম এর চেয়ে বড় ভান্ডার নিয়ে আমরা দাঁড়াতে পারি রাস্তায়, তার একটা আশাবাদী যে তার মেয়েটার জন্য আমরা ছোট্ট শিশুর মুখে তার মায়ের কোলে হাসি ফোটানোর জন্য আমরা যতটা চেষ্টা আপ্রাণ চেষ্টা করব, আপনাদেরকে এটাই ধন্যবাদ।
আপনাদের এই যে কালেকশন, এটা কতক্ষণ বা কতদিন চলবে?
এইটা আমরা আজকে প্রথম দিন করেছি বিকেল ঠিক 5:30 নাগাদ থেকে। এই যতক্ষণ আমাদের দেখবো যে লোকরা রয়েছে আমাদের সহযোগিতা করছে ততক্ষণ থাকবে, রাত যতই হোক আমরা আপনাদের পাশে থাকবো। ছোট মেয়ের শিশুর জন্য আমরা যতটা আপ্রাণ চেষ্টা করব, রাত যত যদি হবিবপুরের মানুষ আমাদেরকে ভালোবাসে, ছোট্ট শিশুকে পাশে দাঁড়ায়, তাহলে ততক্ষণ আমরা দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা, তারপরে টোটাল যে টাকাটা উঠবে সেটা আপনারা কিভাবে অস্মিকাদেরকে পৌঁছে দেবেন?
এভাবে করেই আমরা ওনাদের হাতে গিয়ে তুলে দেবো। আমরা ভান্ডার সমেত সেই ছোট্ট শিশুর মা বাবার হাতে এটা তুলে দেবো, লাইভ করে দেখিয়ে দেবো যে ওনারা কত কি ভাঙছে, কত কি উঠেছে, ওনাদের হাতে তুলে দেবো আমরা।
আচ্ছা, ছোট্ট যে এই বাচ্চাটি বাবা মার উদ্দেশ্যে কি বলবেন?
এটাই বলবো যে ঠাকুরের কাছে কামনা করি যে তার মেয়েকে যে সুস্থ করে দিক। আমাদের আপ্রাণ চেষ্টা, আমাদের সবার চেষ্টা যে সুস্থ করে ঠাকুরের কাছে প্রণাম জানাই যে তাদের মা বাবা সুস্থ থাকুক, তার মেয়ে সুস্থ থাকুক, এটা নিয়েই আমরা।
আপনার নাম?
আমার নাম গোপী পাসি। আমরা সবাই পরিচালনায় এই যত আমাদের বন্ধু বান্ধব এখানকার সদস্যবিন্দুরা রয়েছে, হরিপুর রিক্সা স্ট্যান্ড বাড়ি।
বলছি আপনি যে এখানে কত দিলেন?
আমি 20 টাকা দিলাম।
আচ্ছা, মানে কি কারণে দিলেন টাকাটা?
এই বাচ্চা মেয়েটা ভালো হয়ে উঠুক, এই জন্য সুস্থ হোক, এইটা আমি চাই।
আচ্ছা, আর যারা আরো সাধারণ মানুষ এখানে ঘোরাফেরা করছে, চলাফেরা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একটু সাহায্য একটু করলে ভালো হয় সবার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ব্যাসদেব দিন্দা।
এই যে আপনি এখানে দেখলাম যে আপনি এখানে 20 টাকা দান করলেন, হ্যাঁ, মানে কি কারণে দান করলেন টাকাটা?
বাচ্চা শিশুর জন্য দান করলাম। বাচ্চা শিশু,
বাচ্চা শিশু অসুস্থ বলে আপনি দান করলেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এরা যে কাজটা করছে, হ্যাঁ, এই বাচ্চার জন্য যে এত কিছু করছে, কি বলবেন এদের এই যুবকগুলোর উদ্দেশ্যে? মানে এরা কেমন করছে কাজটা, কি ভালো কাজ করছে?
ভালো কাজ করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ব্যোমকেশ কুড়িয়া।
আচ্ছা, ধন্যবাদ।
এটাই বলতে চাই, আমরা আজকে যে ক্যাম্পটা করেছি তার মারফতে যদি আমাদের হাত দিয়ে তাদের মেয়েটার সহায়তা করতে পারলে সেটা খুবই ভালো। আর যদি মনে হয় যে সেই মেয়েটার বাড়ি যেয়ে তার মা বাবার হাতে কিছু সহযোগিতা করে, তার মেয়েটার বাড়ি হলো রানাঘাট দাসপাড়ায়, সেখানে যে মেয়েটার হাতে ওর মা বাবার হাতে সরাসরি সেটা দিয়ে সহযোগিতা করতে পারে, তারই আমি সবার কাছে কামনা এবং আশাবাদী যে আমাদের যত হবিবপুর বাসিন্দা আছে সেটা করবে। আর যারা লাইভে দেখছে এবং আমাদের যারা ফেসবুক চালাচ্ছে তাদের কাছে একান্তভাবে অনুরোধ যে যতটুকু পারুক সহযোগিতা করুক, আর সামান্য কিছুখানা দিন, সেই দিনের মধ্যে থেকে তাকে আমাদেরকে মেয়েটাকে বাঁচিয়ে রাখতে হবে, তাইটাই আশা করি।
আচ্ছা, এই যে অস্মিকা যে নেটে ভাইরাল হয়েছে, তারা সবাই তার কথা জানতে পারছে, এরকম তো আরো শিশু আছে, তো তার কথা যদি আপনারা জানতে পারেন, তো তার পাশেও কি এবার সাহায্য থাকছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমরা সবাই যবের থেকে আমাদের এই ক্লাব রয়েছে, তাদের যবের থেকে আমরা দীর্ঘদিন ধরে যা শুনি কানে আমাদের চোখে দেখি, তাদের সাথে আমরা দীর্ঘদিন চিরকাল দাঁড়াই। আগামী 1-2 তারিখে যে 1 জানুয়ারি, 2রা জানুয়ারিতে আমরা কম্বল বিতরণ করেছিলাম। আজকে 23শে জানুয়ারি দেশের নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে আজাদিনের, সেটার আমরা উপলক্ষে এটা করছি, আগামী দিনও করব। যত গরিব মানুষ তাদের জন্য আমরা সারা জীবন রয়েছি আর থাকবো।